তাহলে এই যে এখানে প্রথমে আমাদের যে ক্লাসটা আছে, এখানে স্টার্টিং PowerPoint দু হাজার ষোলো, এটা হচ্ছে যে creating a blank presentation.
হুম।
Sir আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন কিভাবে তৈরি করব সেই বিষয়টা আমি জাস্ট একবার দেখাই দিচ্ছি, আপনি তো এগুলো অলরেডি জানেন, জাস্ট রেফারেন্সের জন্য আমি আপনাকে দেখাই দিই।
Yes, yes.
সো এই যে এখানে আমরা সার্চের এখানে ক্লিক করলাম, সো এখানে লিখলাম PowerPoint.
Okay. হুম।
ওকে, সো এই PowerPoint লিখলেই এই যে আমরা PowerPoint open করতে পারতেছি।
Yes.
আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে ওয়ার্ড ওপেন করতাম ঠিক একইভাবে PowerPoint open করতে পারি। এই যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, এই ক্লিক করলাম, এই যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আমরা পাওয়ার পয়েন্টের জন্য পেয়ে গেলাম।
PowerPoint, yes. Yes. Home page.
এবং পরবর্তীতে যে কাজগুলো করছি অ্যাজ ইউজুয়ালভাবে এখানে সেই কাজগুলো ওভাবে করলেই হবে।
Yes. হুম।
তাহলে এই যে স্টার্টিং PowerPoint দু হাজার ষোলো ক্রিয়েটিং ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, সো এই যে আমাদের ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আমরা তৈরি করে ফেললাম।
ওকে। হুম।
এখন আমরা তারপরে যদি আরও ব্ল্যাঙ্ক নিতে চাই, এই যে এখানে ব্ল্যাঙ্ক একটা পেজ আছে, এই যে ব্ল্যাঙ্ক পেজ আমরা পেয়ে গেলাম।
হুম।
তাহলে এইভাবে আমাদের একটা PowerPoint ওপেন করতে হয়।
পেয়ে গেলাম, yes.
সো এটা অলরেডি আমরা দেখে ফেলছি, তাই না স্যার?
Yes.
এটা কি প্রবলেম আছে?
Right, yes. No, it's clear, yes.
আচ্ছা, ওকে। দেন আমাদের এখানে আছে how to open and close a presentation, আমরা কিভাবে একটা প্রেজেন্টেশন ওপেন করব আর কিভাবে ক্লোজ করব। সো ওপেন যেহেতু করে ফেলছি, এটাকে ক্লোজ করার জন্য কি করতে হবে, জাস্ট আমাদের এই যে এখানে যে ইয়া যে আছে এখানে ক্লোজ যে আইকনটা আছে Close, এটাতে ক্লিক করলে আমাদের এটা ক্লোজ হয়ে যাবে।
Yes. জি। Cross হুম। Close, close. Yes.
ওকে, তাহলে আমাদের হচ্ছে যে এই যে ক্লিক করলাম, আমাদের যদি সেভ না থাকে ডকুমেন্টটা তাহলে আমাকে সেভ করতে বলবে, আমাদের সেভের অপশন চাচ্ছে।
হুম।
সো আমি এটাকে ডেস্কটপে সেভ করলাম। সো আসলাম, এই যে এখানে আমি লিখে দিলাম PowerPoint,
ওকে। Oh, okay.
PowerPoint class zero one.
Fine.
এই যে আমাদের এটা আমরা ডেস্কটপে সেভ করব, এই জন্য ডেস্কটপে ক্লিক করলাম, দেন সেভ বাটনে ক্লিক করলাম, আমার এটা ডেস্কটপে সেভ হয়ে গেল।
Okay. Next.
একই সঙ্গে আমার এটা ক্লোজ হয়ে গেল।
হুম।
এখন এটা আছে কি না এটা চেক করব কোথায়, আমরা ডেস্কটপে যাব, ডেস্কটপ ডেস্কটপে গিয়ে দেখব যে আমার এটা আছে কি না।
Yes. হুম।
এই যে PowerPoint ক্লাস ওয়ান আমরা এখানে পেয়ে গেলাম। আরেকভাবে আমরা এটাকে ওপেন করতে পারি, এই যে এখানে রাইট বাটন ক্লিক করে আমরা হচ্ছে যে নিউ থেকে আমাদের হচ্ছে যে এই যে Microsoft PowerPoint প্রেজেন্টেশন এখানে ক্লিক করলাম।
হুম।
এখন আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে এটা আমার এটা ওপেন হয়ে যাবে।
জি।
এই যে ওপেন হয়ে গেল। তাহলে আমাদের যে এই যে এখানে যে অপশনটা আছে এটা টু the point আমরা করতে পারবো।
হুম।
এতটুকু করতে পারবো না?
Yes, yes, yes.
হ্যাঁ, এগুলো তো আমরা দেখছি। আমি জাস্ট একটু একটু সামারি করি আপনার সুবিধার জন্য।
জি, জি।
And then navigating between slide, আমরা কিভাবে এক স্লাইড থেকে আরেক স্লাইডে নেভিগেট করতে পারি, that means আমরা হচ্ছে যে কিভাবে পরিবর্তন করতে পারি।
Yeah, please, thank you.
সো ধরে নিলাম যে আমরা যদি দুটো স্লাইড ওপেন থাকে, এক স্লাইড থেকে আরেক স্লাইডে যাওয়ার জন্য আমরা কন্ট্রোল এম যদি দেই, তাহলে Sorry control N দিলে আমাদের নতুন আরেকটা স্লাইড আসলো।
Okay. Yeah. হুম।
এই যে এক স্লাইড থেকে আরেক স্লাইডে জাস্ট এখানে ক্লিক করলে এই যে আমাদের এক স্লাইড এটা, আর আমরা এখানে ক্লিক করে এই যে আমাদের আরেকটা স্লাইডে চলে গেলাম।
হুম।
তার মানে আমরা চাইলে আমাদের ইচ্ছে মতো স্লাইডগুলো আমরা পরিবর্তন করতে পারি।
হুম।
আমরা যদি নিচে এখানে ক্লিক করি তাহলে আমাদের যতগুলো স্লাইড থাকবে সবগুলোই ওপেন হয়ে যাবে।
আচ্ছা স্যার, স্লাইড স্লাইড স্লাইড
জি বলেন।
আচ্ছা স্যার, স্লাইড জিনিসটা কি? Slide slide?
এই স্লাইড বলতে এই যে আমাদের যে ইয়াগুলো আছে, আর আরেকটা আছে এই যে আমি হচ্ছে যে এই যে পাওয়ার পয়েন্টের ডকুমেন্ট যে আছে সেই ডকুমেন্টগুলো আমরা নেভিগেট করতেছি, এক ডকুমেন্ট থেকে আরেক ডকুমেন্টে যাচ্ছি।
হ্যাঁ। হুম।
আর স্লাইড যেটা হচ্ছে সেটা হচ্ছে মূলত এই যে এখানে যে এই এটা একটা স্লাইড, এটা একটা স্লাইড।
হু, হু।
আমরা আরও যদি স্লাইড নেই, আমি কন্ট্রোল ডি দিয়ে স্লাইড নিলাম কয়েকটা। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা স্লাইড।
এটা কি স্যার পেজ না? পেজ এটা কি পেজ বলা যায় না নাকি না?
হ্যাঁ হ্যাঁ পেজ, এগুলো পেজ, কিন্তু ডেডিকেটেডলি যদি আমরা চিন্তা করি ওয়ার্ডের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা পেজ বলতে বলতেছি, কিন্তু এইখানে এগুলো প্রত্যেকটা একটা স্লাইড।
ও ওকে। ও আচ্ছা, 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 ইয়েস। ও slide, okay, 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 make sense. Like one, two, three this kind of slide.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Okay.
তাহলে স্যার এইটুকু তো আমরা করতে পারবো, তাই না?
Yes, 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 জি।
আচ্ছা, তারপরে আমাদের এখানে যেটা আছে নেভিগেটিং বিটুইন স্লাইড। হ্যাঁ, আমরা স্লাইড পরিবর্তন করতে পারি খুব সহজে। কিভাবে? জাস্ট আমরা কি করব, এই যে আমরা ক্লিক করছি, এই যে আমরা পরিবর্তন হয়ে যাচ্ছি, চার নম্বর স্লাইড, পাঁচ নম্বর স্লাইড।
ক্লিক
যখন যে স্লাইডে ক্লিক করব তখন সেই স্লাইডটা আমরা পেয়ে যাব।
দরকার, ইয়েস।
এটা অলরেডি শিখে ফেলছি না?
আমার স্ক্রিনে চলে আসবে। Yes, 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 clear.
আচ্ছা, তাহলে আর একটা কি আছে, আমি অপশনগুলো আপনাকে দেখাই দিই, আপনার যেটা প্রবলেম আছে আমাকে একটু বলবেন। তাহলে এখানে হচ্ছে যে ইউজিং অফ জুম টুল, আমরা জুম টুলটা কিভাবে ইউজ করতে পারি। জুম আর টুলটা আসলে কি? জুম টুলটা হচ্ছে যে এই যে আমাদের যে স্লাইডটা আছে, এই কন্ট্রোল চেপে ধরে আমরা যদি হুইলটাকে ঘুরাই তাহলে এই যে জুম ইন জুম আউট হচ্ছে,
হুম। জি। উল্টে ঘুরায় বড় হয়ে যায়। Yeah, yes.
তাই না?
Yeah, yes, clear.
আমরা এইভাবে করতে পারি, কিংবা আমাদের এই যে নিচের দিকে এই যে বারটা যে আছে, বারটাকে আমরা ধরে বড় ছোট করে দিতে পারি।
ওইটা জি।
এই যে চেঞ্জিং PowerPoint ভিউ, আমরা পাওয়ার পয়েন্টের ভিউটাকে কিভাবে আমরা চেঞ্জ করতে পারি। আচ্ছা, PowerPoint ভিউটা আমাদের চেঞ্জ করার জন্য এখানে তো আমাদের বেশ কিছু স্লাইড থাকতে হবে।
ও।
তাহলে স্যার আপনি বলেন তো কিভাবে আমি একটা পাওয়ার পয়েন্টের টেমপ্লেটগুলো নিব, তাহলে ওইখান থেকে আমরা ভিউগুলো চেঞ্জ করব, কিভাবে নিব আপনি বলেন।
ওকে। হুম। টেমপ্লেট গুলো স্যার আমি প্রথম এ ফাইলে যাব।
ফাইলে যাব,
ফাইলে যাওয়ার পরে ফাইলে যাওয়ার পরে এখানে অ্যা অ্যা
নিউয়ে ক্লিক করব,
হ্যাঁ, নিউ এ ক্লিক করার পর এখানে এই যে প্রেজেন্টেশন, ব্ল্যাংক প্রেজেন্টেশন অথবা আমি যদি কোন আমি যা স্লাইড নেব।
এখানে যে বিষয়ে স্লাইড সেই বিষয়ে দিতে হবে। কি বিষয় নিব আমরা?
সার্চ ইয়েস। বা বার্থডে গিফট যদি লিখি অথবা ধরেন আ এনি কাইন্ড অফ বার্থডে হতে পারে,
আচ্ছা, লাইক আমরা হচ্ছে যে সায়েন্স ফিকশন করব, তাহলে আমরা সায়েন্সের জন্য একটা ইয়া নেই।
Yeah, science fiction.
এই যে আমাদের এখানে বেশ কিছু স্লাইড আছে, তাহলে আমরা আমাদের মতো যে কোনো একটা স্লাইড আমরা চুজ করতে পারি।
Yes.
লাইক এখানে এই যে ভাইরাস স্লাইডটা যে আছে এটাই আমরা ক্লিক করলাম, তাহলে এটাই আমাদের এই টেমপ্লেটটাই আমাদের চলে আসবে।
হুম।
এই যে downloading your template.
Create Template, yes.
এই যে আমাদের ভাইরাস নিয়ে সুন্দর একটা স্লাইড এসেছে। তাহলে এই স্লাইডটাকে যদি আমরা রান করতে যাই, গত ক্লাসে যে দেখছি কিভাবে রান করতে হবে বলেন তো?
আ F five, F five.
F five. তাহলে এফ ফাইভ প্রেস করলে আমাদের এটা রান হয়ে যাবে।
Yeah, one by one run হয়ে যাবে, ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি হচ্ছে যে এটাকে স্যার আমার এখানে রেকর্ড হচ্ছে তো আমার এফ ফাইভটা কাজ করছে না, সো আমি এই ভিউ থেকে এই যে আমাদের এখানে হচ্ছে যে ইয়া যে করে প্রেজেন্টেশন যে আছে সেই প্রেজেন্টেশন এই যে slide show and then from beginning click করলে আমাদের এটা রান হয়ে যাবে।
ওকে, that's fine. হ্যাঁ, হ্যাঁ। জি। O slide show. হুম। ওকে।
এই যে আমাদের এটা এখন রান হয়ে গেছে, এখন আমরা এটা দেখতে পাবো।
I see.
এখন আমি যদি হচ্ছে যে ইন্টারপ্রেস করি কিংবা হচ্ছে হুইলটা ঘুরাই, তাহলে আমাদের এই যে স্লাইডটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম, হুম।
দেখেন করোনা ভাইরাস সম্পর্কে খুব সুন্দর করে স্লাইড তৈরি করা আছে, দেখেন অসাধারণ না?
Oh wow! Yes, yes. ও এটাতে স্যার টাইমও আছে, রাইট? লাইক টোয়েন্টি
না, এটা আমি মুভ করাচ্ছি জন্য।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখেন করোনা ভাইরাস কিভাবে অ্যাটাক করে খুব সুন্দর করে এই জিনিসগুলো এখানে দেখাই দিচ্ছে।
Yeah. I see.
তাহলে কি অনেক সুন্দর না?
Yes, yes, yes.
আচ্ছা, তাহলে এইভাবে আমাদের পাওয়ার পয়েন্টের স্লাইডগুলো আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হয়।
হুম।
তাহলে এইখানে যে টপিকটা দেয়া আছে চেঞ্জিং PowerPoint ভিউ, আমরা ভিউগুলো কিভাবে চেঞ্জ করতে পারি। এই যে ভিউগুলো আমাদের চেঞ্জ করার জন্য আমরা হচ্ছে যে এফ ফাইভ প্রেস করলে আমাদের প্রেজেন্টেশন ভিউ চলে আসবে।
হুম।
আমরা যদি এক্সিটে ক্লিক করি ইএসসি, তাহলে আমাদের এটা নর্মাল ভিউয়ে চলে আসবে।
Yes.
এছাড়া আমাদের আরও বেশ কিছু ভিউ আছে। এই যে এখানে স্লাইড শর্টার দিয়ে আমরা সবগুলো স্লাইড এখানে দেখতে পারি।
হুম।
এই যে আমাদের যদি স্লাইড মুভ করতে হয়, লাইক এই ফার্স্ট স্লাইডটা আমি সেকেন্ড স্লাইডে নিয়ে আসবো, জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম, এই সেকেন্ড স্লাইডে চলে আসলো, কিংবা এখান থেকে এই যে টেনে নিয়ে আসলাম, এখানে চলে আসলো।
ও! হুম, হুম। ওকে। আচ্ছা।
একইভাবে আমরা যদি এই স্লাইডটাকে আবার এখানে ক্লিক করি, এই আগের ভিউ চলে আসবে।
জি।
আমরা এখানে ধরেও যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলেও কিন্তু আমাদের এটা পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখেন আমি কিন্তু এই যে পরিবর্তন করছি, এই যে পরিবর্তন হয়ে গেছে।
ইয়েস। Yeah.
তাহলে আমরা কি খুব সহজে এটা পরিবর্তন করতে পারতেছি না?
Yes, yes.
আচ্ছা, তো এটা তো আমরা আগেই করছি, গত ক্লাসে শিখছিলাম, তাই না?
হ্যাঁ, এটা গতদিন গতদিন জি, ইয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা ওকে, প্রবলেম নাই। তারপর হচ্ছে যে using of help, searching for help and tell me. আচ্ছা, এটার ক্ষেত্রে এটা আমাদের দেখা হয় নাই, তাই না?
রাইট।
না,
এগুলো তো স্যার ওই যে এই এটার হোম পেজে যেয়ে হ্যাঁ, হ্যাঁ, M S Word এর মতো হোম পেজে যাবো গিয়ে সার্চ বক্স আছে না এখানে হেল্প?
ওয়ার্ডের মতো। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এই যে হেল্প, এই যে হেল্প ওয়ার্ডের মতো, তাহলে তো এটা প্রবলেম নেই, তাই না?
ইয়া। ইয়া, ইয়া, হেল্প। হ্যাঁ, এটা গুড, ইয়েস।
ওকে,
এটা সিমিলার টু M S Word এর। <chuckles>
হ্যাঁ হ্যাঁ স্যার, তাহলে এটা কি ওকে, তাই না?
হুম। জি, জি, ইয়েস।
আচ্ছা, তাহলে হেল্পের কাজটা ওকে, সার্চিং তো ওই যে আমাদের অ্যাজ ইউজুয়াল ওয়ার্ডের মতোই।
হুম। হেল্প
Opening multiple presentation and switching between them.
জি।
আচ্ছা, আমরা যদি মাল্টিপল প্রেজেন্টেশন ওপেন করি, এই যে যেমন এখানে আমাদের এখানে তিনটা প্রেজেন্টেশন আছে, আমরা কি সুইচ করতে পারি না এক প্রেজেন্টেশন থেকে আরেক প্রেজেন্টেশনে?
হুম। Yes, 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 yes.
কিভাবে যেতে হবে?
মানে আ আমার যেটা ও যে যেতে হবে, আমি যেটা দরকার আমি ওইটাতে ক্লিক করব।
ইয়েস, এই যে আমাদের এইটা দরকার, তাহলে এখানে ক্লিক করব। আমাদের যদি এটা দরকার হয় এখানে ক্লিক করব, এই যে চলে আসছে, তাই না?
হ্যাঁ, ক্লিক করব। Yes, yes, yes.
আচ্ছা, তারপরে
Multiple multiple presentation means sir আমার দুই তিন টা পেজ ওপেন করা লাগবে, রাইট? মানে দুই তিন টা আ স্লাইড শো লাগবে, রাইট?
হ্যাঁ হতে পারে দুই তিনটা স্লাইড আমাদের ইয়া করতে হতে পারে। তখন আমরা কি করব, আমাদের যদি স্লাইড নির্দিষ্ট ওই আগে প্রেজেন্টেশনে যেতে হবে, দেন আমাদের স্লাইডগুলোকে ক্লিক করতে হবে।
হুম, হুম।
এই যে দেখেন।
ক্লিক করতে হবে। Yes, yes, yes.
আর আমাদের যদি এখানে স্লাইড, স্যার মনে করেন যে এই স্লাইড এই স্লাইডের মাঝখানে আরেকটা স্লাইড নিব, তাহলে কিভাবে নিব?
হুম, হুম।
আমরা কপি পেস্ট করতে পারি না স্লাইড?
আচ্ছা, দুই স্লাইডের মাঝখানে, রাইট? ইয়েস, ইয়েস, দুই স্লাইডের মাঝখানে, রাইট?
কি? হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল ডি দিয়ে আমরা ওই স্লাইডটাকে কপি করতে পারি না?
Okay.
like এই এই স্লাইডটা যে আছে এই স্লাইডটাকে যদি কপি করতে চাই কি করতে হবে?
Yeah, yeah, yeah. Okay. Control
control,
uh D or
হ্যাঁ কন্ট্রোল ডি প্রেস করতে হবে। এই যে কন্ট্রোল ডি দিলাম, এই যে চলে আসলো। হ্যাঁ সিমিলার।
সিমিলার, রাইট? একই।
তাহলে আমরা কপি করতে পারি এটা সহজেই। আর ডিলিট করতে চাইলে এটা ক্লিক করে এই যে এখানে ক্লিক করলাম, ডিলিট বাটনে প্রেস করলাম, ডিলিট হয়ে গেল।
হুম। ও okay, okay. Makes sense.
Sir তাহলে কি এটা কি প্রয়োজন, problem solve?
No, that's good, that's good. I'm done, yeah.
হ্যাঁ। আচ্ছা, ক্রিয়েটিং এ নিউ প্রেজেন্টেশন, আমরা কিভাবে নতুন একটা প্রেজেন্টেশন তৈরি করতে পারি?
মানে আ ফাইলে যাবো, ফাইলে যাওয়ার পর ব্ল্যাংক ডকুমেন্ট নিবো আমার যদি দরকার হয়।
ইয়েস, এই ফাইলে যাব, দেন হচ্ছে যে এখানে আমাদের ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আছে, এখানে ক্লিক করলে আমাদের নতুন একটা প্রেজেন্টেশন চলে আসবে, তাই না?
হ্যাঁ। নিউ তে যাবো। ইয়েস।
ওকে, নাইস। তারপরে এখানে কি আছে এদিকে?
আ inserting okay.
Technique of creating slide content. আচ্ছা, কিভাবে আমরা একটা ইয়া একটা স্লাইড আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, যদি আমরা টেমপ্লেট নেই তাহলে কিভাবে করতে হবে?
ওকে।
এই কিছুক্ষণ আগে যেইভাবে আমরা লাইক সায়েন্স দিয়ে সার্চ করলাম, এই করোনা ভাইরাস নিয়ে সুন্দর করে ইয়া দিয়ে দিছে। লাইক এই যে ফাইলে আসলাম, নিউ এ ক্লিক করলাম, এই যে টেমপ্লেটে সার্চ দিলাম, পেয়ে গেলাম, তাই না?
চলে আসলাম।
এটা তো পারবো।
Yes. Yeah, yeah.
হ্যাঁ, তারপর হচ্ছে স্যার আনডু এবং রিডু, এই জিনিসটা কি? আনডু এবং রিপিট।
Undo and repeat.
হ্যাঁ,
উপর নিচ করা, রাইট?
না স্যার, আনডু এবং রিপিট, এই যে উপরে আমাদের এইখানে দেখেন আনডু আছে, এই যে দেখেন, এই যে আনডু এবং রিপিট, এই যে এটা আনডু, এই যে এটা রিপিট। That means এই যে আমরা এখানে ব্যাক করতেছি, এই যে ব্যাক করতেছি,
ও! ব্যাক করতেছি, আমরা আগের জায়গায় ফিরে যাচ্ছি। রাইট, রাইট.
ইয়ে আগের জায়গায় ফেরত যাচ্ছি। এই যে যেমন দেখেন এখানে আমি দুটো ইয়া নিছিলাম, স্লাইড নিছিলাম, কপি পেস্ট করছিলাম, এই চলে আসলো।
রাইট.
আমি আবার যদি ইয়াতে প্রেস করি, রিডুতে প্রেস করি, রিপিটে প্রেস করি, তাহলে এই যে দেখেন এটা নাই।
ওকে। Redo.
দেখেন আমি আবার ফেরত নিতে চাচ্ছি, এখানে ক্লিক করলাম, এই যে ফেরত চলে আসলো, এই যে, তাই না?
হুম, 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 হুম।
এটা তো আমরা জানি।
Yeah.
হ্যাঁ, এটা MS Word করছি যে আন্ডু রিডু, ইয়েস।
এমএস ওয়ার্ডেও করছি, রাইট রাইট রাইট।
আগে যদি আগের কোনো কাজে যদি আমি ফিরে যেতে চাই
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এখানে কি আছে? Inserting slide within particle partial slide layout, তারপর হচ্ছে মডিফাইং স্লাইড লেআউট। আমরা কিভাবে স্লাইডের ইয়াগুলো মডিফাই করতে পারি, লেআউটগুলো মডিফাই করতে পারি।
হুম।
আচ্ছা, আমরা কিভাবে স্লাইড একটা ইনসার্ট করতে পারি? ইনসার্ট করার জন্য কি করতে হবে জানি স্যার? আমরা যদি স্লাইড এখানে একটা নিতে চাই, এখানে
আ এখানে যদি আমি নিতে চাই তখন স্যার এই হোম পেজে কন্ট্রোল ডি দিতে হবে অথবা নিউ স্লাইড দিতে হবে।
হ্যাঁ, কন্ট্রোল ডি যদি এটার মতো হুবহু করতে চাই তাহলে কন্ট্রোল ডি, আর যদি নতুন একটা স্লাইড নিতে চাই এখানে একবারে নতুন, তাহলে এই যে নিউ স্লাইডে ক্লিক করতে হবে, তাই না?
ও তাহলে আমি নিউ স্লাইডে ক্লিক করব। ইয়েস, ইয়েস।
হ্যাঁ, যেই ধরনের স্লাইড লাগবে সেই ধরনের আমরা ক্লিক করব। যদি ব্ল্যাঙ্ক লাগে ব্ল্যাঙ্কে ক্লিক করবো, এই যে চলে আসবে, তাই না?
হ্যাঁ, ও ইয়েস। ও স্যার, সিমিলার নিলে শুধু কন্ট্রোল ডি দিতে হবে, রাইট?
ইয়েস, সিমিলার যদি স্লাইড চাই তাহলে কন্ট্রোল ডি, আর যদি আমার মতো চাই যে ব্ল্যাঙ্ক একটা, তাহলে এখানে কার্সরটা রাখলাম, দেন এখানে নিউ এ ক্লিক করলাম, এখানে বেশ কয়েকটা কন্টেন্ট দেওয়া আছে, যেটা আমরা ক্লিক করব সেটা।
আর ওকে। হ্যাঁ, নিউ স্লাইডে ক্লিক করা। Okay, clear.
ওকে, আচ্ছা, তা এটাতে কোনো প্রবলেম হবে sir?
Insert, okay sir, one more, uh, one second. Inserting slide within a particular slide layout, modifying slide layout, inserting slide within a particular slide. Okay, একই স্লাইড আমি আরেকটা স্লাইড নেব স্যার, লেআউট মডিফাইং ইয়া।
এখানে স্যার এই যে মডিফাইং, এটা দেখাচ্ছি আমি, মডিফাই কিভাবে করবো একটা স্লাইডে।
হুম।
লাইক আমাদের এখানে একটা স্লাইড আছে, এখন এই স্লাইডটা তো আমার এরকম আছে, এখন এই স্লাইডটাকে আমাকে বিভিন্ন কিছু লিখতে হবে, কিংবা আমি যদি আর একটা স্লাইড নেই, লাইক হচ্ছে আমি এইটা স্লাইড নিলাম, এখন এখানে, হ্যাঁ এখানে তো স্যার ভিন্ন ভিন্ন টাইপের দিচ্ছে, আমাকে এটা মডিফাই করতে হবে না, আমার তো লেখার টাইপ এরকম হবে না।
ওকে। ওকে। ডাবল পার্টের। ওকে।
লাইক আমি এখানে লিখে দিচ্ছি কি about corona virus, okay, about corona virus দিয়ে আমি এখানে বেশ কিছু লেখা লিখে দিব।
হুম। hmm.
তাহলে কি আমার স্যার এইগুলোর প্রয়োজন আছে? এই বক্সের প্রয়োজন আছে
না।
না? তাহলে এই বক্সে ক্লিক করে এই যে ডিলিট বাটন প্রেস করলাম, আমার এটা উঠে যাচ্ছে। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটাকে আমি বড় করে দিলাম, এই যে বড় আমাদের বক্স হয়ে গেল।
ও বক্সগুলো স্কয়ার যে রাউন্ড শেপ আছে।
এখানে আমি স্যার ওই যে লরেম দিয়ে আমরা নিতে পারি না,
হুম।
এই লরেম দিয়ে আমরা বেশ কিছু টেক্সট নিয়ে নিলাম। তাহলে এই যে আমাদের একটা স্লাইড চলে আসলো। এখন মডিফাই বলতে আরও বেশ কিছু কাজ আছে, লাইক এই স্লাইডটাকে আমি ভিন্ন ভিন্ন সিস্টেমে নিয়ে যেতে চাচ্ছি, তার মানে কি এই যে ট্রানজিশন আমি দিতে চাচ্ছি, যে লেখাগুলো আমার উপর থেকে সুন্দর করে আসবে।
হুম। ওকে।
এই যে দেখেন, এই যে উইপ দিতে চাচ্ছি, এই যে দেখেন লেখাগুলো সুন্দর করে আসতেছে।
Oh, I see. Okay, okay. Yeah.
ও, এটাকে বলে ট্রানজিশনস।
হ্যাঁ, এই যে ট্রানজিশন দিয়ে আমরা মডিফাই করছি। তারপরে এটাকে কি করা যেতে পারে, অ্যানিমেশন দিয়েও মডিফাই মডিফাই করা যেতে পারে, লাইক animation দিয়ে।
হ্যাঁ, animation, video editing.
হ্যাঁ, আমরা হচ্ছে যে এই জিনিসটাকে আমরা অ্যানিমেট করব। এই যে দেখেন,
Oh yeah, that's nice.
দেখছেন চেঞ্জ হয়ে যাচ্ছে।
Yeah.
Fly করে দিলাম, এটা কি সুন্দর করে হচ্ছে যে আমার এটা ইয়া হয়ে যাচ্ছে, অ্যানিমেট হয়ে যাচ্ছে।
Nice.
ওকে, তারপরে এটাকে কি স্যার, এই যে পেজটা যে আছে এই পেজটাকে আমরা ওয়ার্ডের মতো বড় ছোট করে নিতে পারি।
হুম।
লাইক আমরা এ ফোর, তারপরে হচ্ছে যে ওই যে ওয়ার্ডে কি করছিলাম, এ ফোর করছিলাম, তারপরে হচ্ছে যে লিগাল পেজ করছিলাম, বড় ছোট পেজ করছি না।
হুম।
আমরা যদি এই যে ফরম্যাট শেপে যাই তাহলে এখানে বেশ কিছু আমাদের আবার ইয়া পেয়ে যাব।
হুম।
এটাকে আমরা আমাদের মতো করে মডিফাই করতে পারবো। এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা তো দেখেছিলাম ওই দিন, তাই না sir?
Yeah. Yes, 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 yes.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের এটা মডিফাই হয়ে যাচ্ছে আমাদের মতো করে। দেন এটা হচ্ছে changing the background colour of an active slide and on the slides within the presentation.
না। বাহ!
আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি আমাদের এই যে স্লাইডটা যে আছে এই স্লাইডের ব্যাকগ্রাউন্ডটা, তাহলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেওয়ার জন্য,
আমি ডিজাইন, ওকে, ট্রানজিশন এ যাবো, রাইট?
হ্যাঁ স্যার, আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য আমাদের এই যে ডিজাইন থেকে বেশ কিছু ডিজাইন আছে সেটা তো করতেই পারি, কিন্তু এই যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ড দিয়েও আমরা হচ্ছে যে বেশ কিছু চেঞ্জ করে নিতে পারি।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এই যে ব্যাকগ্রাউন্ড আমরা কালার চুজ করে দিই, এই যে দেখেন আমাদের ব্যাক ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
আর স্যার ওই যে কিছুক্ষণ আগে বললাম যে পেজের মতো সে সাইজ করতে পারি, দেখেন এখানে স্ট্যান্ডার্ড আছে, এই যে পেজগুলো আপনি কি সাইজ সিস্টেমে নেবেন, এই যে ইয়াস পেজের সাইজ আমাদের চেঞ্জ হয়ে গেল।
ও।
এই যে আবারও ক্লিক করছি, এই যে দেখেন ওয়াইড স্ক্রিন, ওয়াইড স্ক্রিনের জন্য আমাদের হচ্ছে যে এই যে এটা আছে, আমরা এটা ক্লিক করলাম, এই যে আমাদের পেজের সাইজ চেঞ্জ হয়ে গেল।
Yeah. হুম।
এই যে দেখেন স্যার, এই যে কাস্টম সাইজ আছে, এখানে আমরা চাইলে আমাদের মতো করে সাইজ দিতে পারি।
রাইট। ওকে।
এই যে দেখেন, এই যে A four, B four, B five, এই যেখানে বেশ কিছু সাইজ দেওয়া আছে, আমরা কোন কোন সাইজের নিব আমাদেরকে সেটা বলে দিতে হবে।
four, four. হ্যাঁ, হ্যাঁ। ও।
এ ফোর চাইলে এই যে এ ফোরে ক্লিক করলাম and then okay button press করলাম এবং আমি এখানে ক্লিক করলাম, এ ফোরের সাইজের এই যে আমাকে ইয়া দিয়ে দিছে, স্লাইড দিয়ে দিছে।
hmm. ওকে, ডিজাইনের পর আবার সাথে এনে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে স্যার। আমি যদি আরো ডিপে যাই, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটাকে আমরা আমাদের আগের জায়গায় ফেরত যাই, কারণ এখানে বেশ কিছু স্লাইডের ইয়া ঘাটতি তৈরি হচ্ছে, মানে আমরা যে এই যে ফরম্যাটগুলো চেঞ্জ করছি এখানে, তাহলে এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেওয়ার জন্য সবচেয়ে ইজি হচ্ছে আমরা এই যে স্লাইড থাকা অবস্থায় এখানে আসলাম, দেন এই যে এখানে ব্যাকগ্রাউন্ডের জন্য বেশ কিছু অপশন দেওয়া আছে, আমরা এই অপশনগুলো ইউজ করতে পারি।
ও। হুম। ওকে। হুম। হুম। Colour.
এই যে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, দেখেন
Yes, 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 yes.
S solid fill, gradient fill.
ধরতে পারতেছেন কি ব্যাকগ্রাউন্ডটা যে চেঞ্জ হচ্ছে?
Yes, yeah. সাদা, ইয়েলো, হলুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা চাইলে আরও চেঞ্জ করতে পারি, এই যে এখান থেকে, এই যে এই যে চেঞ্জ, এই যে চেঞ্জ,
ও গ্রেডিয়েন্টস, হ্যাঁ।
পারবেন না স্যার?
Yes, yes, ইনশাআল্লাহ, yes.
আচ্ছা, তারপরে এখানে আছে কি, আমি জিনিসটা শেষ করে দিই, দেন আপনি প্র্যাকটিস করেন।
Okay.
Applying a theme to the presentation.
হ্যাঁ।
আমরা একটা থিম অ্যাপ্লাই করব। আমরা গত ক্লাসে দেখছিলাম থিম কিভাবে অ্যাপ্লাই করে, এই যে ডিজাইন থেকে এসে এই যে থিমগুলো, এই যে থিমগুলো, হ্যাঁ হ্যাঁ, কোন থিমটা গতকাল গত ক্লাসে অ্যাপ্লাই করেছিলাম
এগুলি হ্যাঁ, হ্যাঁ, রাইট। গত ক্লাসে অনেকগুলোতে করছি স্যার। এই যে যেমন এটা করছি, তারপর
না? এই যে এটাও করছিলাম, এইগুলোও করছিলাম, অনেকগুলো করছি, তাই না? তাহলে যে কোনো একটা আমি আবারও অ্যাপ্লাই করি।
Yes, yes, yes.
চাইলে আমরা আরও ভিন্ন ভিন্ন থিম অ্যাপ্লাই করতে পারি। এই যে থিম অ্যাপ্লাই হয়ে গেছে,
Hmm. Yeah.
এটা এটা করতে পারবেন না? থিম অ্যাপ্লাই করতে পারবেন?
Yes, yes. Yes, yes.
আচ্ছা, তারপরে আমরা তাহলে এখানে ব্যাক করে আগের জায়গায় আসি, কারণ আমাদের ওই যে স্লাইডগুলো ভিন্ন হয়ে যাচ্ছে।
Okay.
Okay, and then আমাদের আর কি আছে, মডিফাইং থিম কালার। আচ্ছা, থিমের কালারটা কিভাবে চেঞ্জ করতে পারি? তাহলে থিমের কালারটা চেঞ্জ করে দেওয়ার জন্য ধরে নিলাম আমরা যে কোনো একটা থিম অ্যাপ্লাই করছি, লাইক এই থিমটাই দিলাম।
হুম। হ্যাঁ।
এখন এই কালারটা যদি আমরা চেঞ্জ করতে যাই, এই যে এখানে বেশ কিছু কালার আছে, এই যে দেখেন, এই যে কালার আছে।
হুম।
সো আমরা এখান থেকে এই যে পাশের এখান থেকে কালারগুলো চেঞ্জ করে নিতে পারি, থিমের কালার, এই যে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে,
Wow. I see. Yeah.
তাই না?
Yes.
আচ্ছা, তাহলে এখানে থিমের কালারগুলো চেঞ্জ করে নিতে পারি। তারপর হচ্ছে মডিফাইং the theme font, আমরা থিমের ফন্টগুলোও চেঞ্জ করতে পারি। এটার জন্য কি করতে হবে, আমাদের এই যখনই থিমগুলো চেঞ্জ করতেছি তখন কিন্তু ওই অনুযায়ী আমাদের ফন্টটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না?
হুম। Yeah.
যখন আমরা যেই ইয়াটা দিচ্ছি ওই অনুযায়ী ফন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে না আমাদের?
জি, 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 জি।
তাহলে আমরা হ্যাঁ, তাহলে আমরা এইভাবেও আমাদের ফন্টটা চেঞ্জ করে দিতে পারি।
কা ও ইয়েস।
তাছাড়া এই যে এখানে আমাদের ফন্ট আছে এখানে অলরেডি, এই যে দেখেন, এই যে ফন্ট, আমরা চাইলে এই যে অ্যারিয়াল দিলাম, সবগুলো আমার তখন কি হবে, অ্যারিয়াল হয়ে যাবে।
ও ফন্ট, ওকে। হুম।
এই যে এখানে ক্লিক করে এই যে ফন্ট আছে, ফন্টে এখানে বেশ কিছু ইয়ে আছে, এই যে
ও। ফন্টস। ও আচ্ছা, আচ্ছা, জর্জিয়া।
এই যে ক্যান্ডেরা দিলাম, ক্যান্ডেরা হয়ে যাবে।